আমরা জীবনে অনেক সময় নিজেদেরকে কঠিন সমস্যার মধ্যে পেয়ে থাকি। অনেক সময় আমাদের বড় সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু আমাদের এটা জানা থাকে না যে সেই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত না সিদ্ধান্ত ভুল, আর সেই সিদ্ধান্তের পরিণাম জীবনে খুশি নিয়ে আসবে না জীবনে সমস্যা তৈরি করবে। অনেক সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো পরামর্শ থাকে না, আর আমরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে নিই। সেই সিদ্ধান্তের জন্যই আমাদের জীবন সুখময় হতে পারে অথবা দুঃখে ভরে যেতে পারে, নরকের থেকেও বেশি যন্ত্রণাদায়ক হতে পারে। এই জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের নিজেদের হাতেই থাকে। আমাদেরকেই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়। পরামর্শ দেওয়ার লোক অনেক পাওয়া যায়, কিন্তু সিদ্ধান্ত নিজেদেরকেই নিতে হয়। আজ আমরা একটা গল্পের মধ্য দিয়ে জানার চেষ্টা করব কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতি কোনটা। চলুন গল্প শুরু করা যাক। অনেক দিন আগের কথা, এক গ্রামে এক বৃদ্ধা মহিলা বাস করত। তার কেউ ছিল না। বৃদ্ধার বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তা দিয়ে একদিন চারজন ব্যক্তি অন্য গ্রাম থেকে কাজকর্ম সেরে নিজের গ্রামের উদ্দেশ্যে যাচ্ছিল। ঘর ছেড়ে অনেক দিন কাজ করে অর্থ জোগাড় করে নিজের বাড়ি ফিরে যাচ্ছিল। সেই সময় যাতায়াতের কোনো মাধ্যম ছিল না, তাই পায়ে হাঁটাই ছিল একমাত্র উপায়। পায়ে হেঁটেই বেশিরভাগ মানুষ যাতায়াত করত। ওই চার বন্ধু নিজ নিজ অর্থ সঞ্চয় করে বাড়ি ফিরছিল। চারজনের কাছে চারটে পুটলিতে অর্থ গচ্ছিত ছিল। তাদের মধ্যে একজন বন্ধু বলে, বন্ধুরা, যদি আমরা আমাদের অর্থ আলাদা আলাদা রাখি তাহলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যদি আমরা চারজনের অর্থ এক জায়গায় রাখি তাহলে আমাদের অর্থ সুরক্ষিত হয়ে যাবে। যখন আমরা আমাদের গ্রামে পৌঁছে যাব তখন আমরা নিজ নিজ অর্থ ভাগ করে নেব। বাকি তিনজন ওই বন্ধুর কথা মেনে নেয়। তারপর তারা সবাই নিজ নিজ অর্থ একটা পুটলিতে রেখে দেয়। সবাই মিলে গ্রামের উদ্দেশ্যে হাঁটতে থাকে। চলতে চলতে অনেক সময় পেরিয়ে যায়। রাত্রি নেমে আসে। সারাদিন হেঁটে তারা ক্লান্ত হয়ে পড়ে। তখন তারা রাস্তার পাশে একটা ছোট্ট ঘর দেখতে পায়। তারা ঠিক করে যে এই রাত্রিবেলা এই জঙ্গলের মধ্য দিয়ে এত অর্থ নিয়ে যাওয়া ঠিক নয়, তার থেকে ভালো হয় কোথাও যদি বিশ্রাম নেওয়া যায়। তাদের রাতে থাকার জন্য কোনো একটা জায়গার প্রয়োজন হয়। সেই সময় তারা পরিকল্পনা করে যে আজ রাতে যদি এই ঘরে থাকা যায় তাহলে তাদের ক্লান্তিও দূর হবে এবং তাদের অর্থও সুরক্ষিত থাকবে। তাই তারা চারজনেই ওই ঘরের দরজার কাছে গিয়ে দরজা নাড়ায়। তখন ঘর থেকে একটা বৃদ্ধা মহিলা বেরিয়ে আসে। তারা চারজনই হাত জোড়ো করে ওই বৃদ্ধার কাছে বলে যে, মা, আমরা আমাদের গ্রামে ফিরছিলাম, কিন্তু রাস্তায় রাত্রি হয়ে গিয়েছে, এত রাত্রিতে আমরা আর যেতে চাই না, আমরা খুব ক্লান্ত, তাই আমরা আপনার কাছে অনুরোধ করছি যদি আপনি এক রাতের জন্য আমাদের চারজনকে থাকতে দেন, সকাল হলেই আমরা এখান থেকে চলে যাব। ওই বৃদ্ধা মহিলা একটু সময় চিন্তা করে, তারপর বলে, ঠিক আছে, তোমরা সবাই আজ রাতে আমার এই ঘরে থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই। আমি এখন খাবার রান্না করতে যাচ্ছি, যদি বলো তো আমি তোমাদের জন্য রান্না করতে পারি। বৃদ্ধা মহিলার কথা শুনে চার বন্ধু বলে, হ্যাঁ মা, আমরা খুব ক্লান্ত এবং খুবই ক্ষুধার্ত, যদি আপনার কষ্ট না হয় তাহলে আমাদের জন্য খাবার রান্না করতে পারেন। তারপর তারা তাদের সঞ্চিত অর্থের পুঁটলি ওই বৃদ্ধা মহিলার হাতে দিয়ে বলে, মা, আমাদের চারজনের সারা বছরের অর্জিত অর্থ এই পুঁটলির মধ্যে আছে, এখন আমরা আপনাকে এটা রাখতে দিচ্ছি, কারণ আমাদের থেকে আপনার কাছে এটা বেশি সুরক্ষিত থাকবে। আমাদের চারজনের মধ্যে কেউ একজন যদি এসে এই পুঁটলিটা চায় তাকে দেবেন না, আমরা চারজনে এসে যখন এটা চাইব তবেই এটা দেবেন, এটাই আমাদের শর্ত। বৃদ্ধা মহিলা বলে, ঠিক আছে বাছারা, তোমরা চারজনে এলেই তবেই আমি এটা তোমাদের হাতে দেব। তোমরা তো কাল সকালেই চলে যাবে, ঠিক আছে, তাহলে কাল সকালেই আমি তোমাদের এই পুঁটলি তোমাদের ফিরিয়ে দেব। চার বন্ধুর সারা বছরের সঞ্চিত অর্থ বৃদ্ধার হাতে দিয়ে তারা একটু নিশ্চিন্ত বোধ করে। এখন তাদের অর্থ সুরক্ষিত জায়গায় আছে। এরপর খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তারা ঘুম থেকে উঠে গ্রামে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। কিন্তু তাদের চারজনের মধ্যে একজন একটু খারাপ প্রকৃতির বন্ধু ছিল। সে বাকি তিনজন বন্ধুকে বলে, ভাই, এই বৃদ্ধা মহিলা আমাদের রাতে খেতে দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, আমাদের অর্থকে সুরক্ষিত রেখেছে, আমাদেরও উচিত এই বৃদ্ধা মহিলার জন্য কিছু করা। এই বৃদ্ধা মহিলা নিজেই জমিতে কাজ করে, তাই আমরা চলে যাওয়ার আগে তাকে সাহায্য করতে পারি। ওই খারাপ স্বভাবের বন্ধু মনে মনে পরিকল্পনা করে নেয় যে সবাই যখন মাঠে কাজ করবে তখন আমি বুড়ির কাছ থেকে সঞ্চিত অর্থের পুঁটলি নিয়ে পালিয়ে যাব, বাকিদের দেব না। ওই বন্ধুর কথায় বাকি তিনজন রাজি হয়ে যায়। তারা ভাবে যে সত্যিই তো বৃদ্ধা মহিলা আমাদের থাকতে দিয়েছেন, খেতে দিয়েছেন, আমাদের অর্থ সুরক্ষিত রেখেছেন, আমাদেরও উচিত তাকে সাহায্য করা। তাই তারা বৃদ্ধা মহিলার জমিতে কাজ করতে যায়। কিছুটা কাজ করার পর ওই দুষ্টু স্বভাবের বন্ধু বাকিদের বলে, আমার খুব তেষ্টা পেয়েছে, আমি জল আনতে যাচ্ছি। বাকি বন্ধুরা ওই বন্ধুর কথায় রাজি হয়ে যায়। তারা বলে, সত্যি আমাদেরও তেষ্টা লেগেছে, তুমি যাও বৃদ্ধার কাছ থেকে জল নিয়ে এসো। দুষ্টু বন্ধু বৃদ্ধার কাছে এসে বলে, মা, আমরা এবার ফিরে যাব, তাই আমাদের অর্থের পুঁটলি আমার হাতে ফিরিয়ে দিন, আমরা এক্ষুনি চলে যাব, আমরা সবাই বেরিয়ে পড়েছি। বৃদ্ধা বলে, না না, আমি দিতে পারবো না, যতক্ষণ না তোমরা চারজন আমার কাছে এসে বলছো ততক্ষণ আমি কাউকেই দেব না। তখন ওই দুষ্টু বন্ধু বাকি বন্ধুদের দিকে ইশারায় বলে, নিয়ে আসবো। ওই দুষ্টু বন্ধুর কথায় বাকি বন্ধুরা ভাবে, বন্ধু আমাদের জন্য জল নিয়ে যাওয়ার কথা বলছে, আমাদের কাছে অনুমতি চাইছে। তাই তারা তিনজনেই হাত দেখিয়ে ইশারায় বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে এসো। এটা দেখে বৃদ্ধা ভাবে তারা চারজনে এখনই চলে যাবে, তাই তাদের অর্থের পুঁটলি চাইতে এসেছে।
তখন বৃদ্ধা ঘরের ভেতর থেকে অর্থের পুডলি নিয়ে এসে দুষ্টু বন্ধুর হাতে দিয়ে দেয়। দুষ্টু বন্ধু অর্থের পুডলি হাতে পাওয়া মাত্রই সেখান থেকে পালিয়ে যায় আর বাকি তিনজন জমিতে কাজ করতে ব্যস্ত হয়ে যায়। কিছু সময় বাদে তিনজনে জমির কাজ শেষ করে ফিরে আসে এবং বৃদ্ধাকে জিজ্ঞেস করে, মা, আমাদের বন্ধু যে জল নিতে এসেছিল সে কোথায় গেল? বৃদ্ধা অবাক হয়ে বলে, সে কি জল খেতে এসেছিল? কিন্তু সে যে বলল আমরা চারজনে চলে যাচ্ছি, দয়া করে আমাদের অর্থের পুঁটলি আমাকে ফিরিয়ে দিন। বৃদ্ধার কথা শুনে তিনজনে হতবাক হয়ে যায়। তারা তিনজনে বলে, মা, আমরা কখন বললাম যে অর্থের পুঁটলি ওকে দিয়ে দাও? আমাদের তো তেষ্টা পেয়েছিল, তাই জলের জন্য ইশারা করেছিলাম। বৃদ্ধা অসহায়ভাবে বলে, কিন্তু তোমাদের বন্ধু তো আমার কাছ থেকে অর্থের পুঁটলি নিয়ে চলে গেছে। বৃদ্ধার কথা শুনে তিনজনেই মাথায় হাত দিয়ে সেখানে বসে পড়ে এবং কান্নাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, মা, ওই পুঁটলিতে আমাদের তিনজনেরও পরিশ্রমের অর্থ ছিল, যা দিয়ে আমাদের সংসার অতিবাহিত হবে, কিন্তু এখন তো সে একলাই সব নিয়ে চলে গেছে, আমরা তো কিছুই পেলাম না। আমরা আপনাকে বলেছিলাম যতক্ষণ না আমরা চারজনে একসাথে এসে ওই পুঁটলি চাইছি ততক্ষণ দেবেন না, তাহলে আপনি কেন এটা করলেন? এটা আপনারই দোষ। আপনাকে আমরা অর্থ সামলে রাখার দায়িত্ব দিয়েছিলাম, আপনি সেই অর্থের পুঁটলি একজনের হাতেই দিয়ে দিলেন, যে আমাদের অর্জিত অর্থ একাই লুট করে নিল, আমাদের ঠকিয়ে দিল। আমরা এটা মেনে নিতে পারবো না। আমরা রাজার কাছে যাব ন্যায় বিচারের জন্য। এখন তো এর বিচার রাজামশাই করবেন। তারপর তিনজনে ক্রুদ্ধ হয়ে রাজদরবারে উপস্থিত হয় এবং সেখানে সব ঘটনার কথা খুলে বলে। সব কথা শুনে রাজা ওই বৃদ্ধাকে ডেকে পাঠান। রাজার আদেশে রাজসৈন্য ওই বৃদ্ধা মহিলাকে তখনই রাজদরবারে পেশ করে। রাজা ভরা সভায় বৃদ্ধা মহিলাকে দোষী সাব্যস্ত করে এবং সাজা ঘোষণা করে। রাজা বৃদ্ধা মহিলাকে বলেন, আপনার অর্থের পুঁটলি ওই একজনকে দেওয়া উচিত হয়নি। যখন তারা বলেই ছিল যে চারজনে না এলে কাউকে যেন দেয়া না হয়, আপনার একেবারেই ঠিক হয়নি এই কাজ করা, এখন আপনারই ভুল, আপনাকেই এর প্রায়শ্চিত্ত করতে হবে, আপনাকে এদের অর্থ ফিরিয়ে দিতে হবে। রাজার আদেশ শুনে বৃদ্ধা হাত জোড়ো করে কাঁদতে থাকে, রাজাকে সাহায্যের জন্য আবেদন করে, বলে, হে মহারাজ, আমি তো একলা বৃদ্ধা মহিলা, আমার কাছে এত অর্থ নেই যে তাদের অর্থ ফিরিয়ে দিতে পারবো, আর আমার বাড়িতেও কেউ নেই যে কেউ রোজগার করে তাদের অর্থ ফিরিয়ে দেবে। আমি অসহায় একজন বৃদ্ধা মহিলা, আমায় আপনি কৃপা করুন, আমায় মুক্তি দিন। কিন্তু রাজা বৃদ্ধার কথার কোনো গুরুত্ব দেন না। বৃদ্ধা কাঁদতে কাঁদতেই বাড়ির পথে রওনা হয়। সে ভাবে যে এত অর্থ আমি কোথায় পাবো, কিভাবেই বা দেব তাদের অর্থ। আমি যদি অর্থ ফিরিয়ে না দিই তাহলে রাজা আমাকে মৃত্যুদণ্ড দেবে। যদিও আমারই ভুল, যখন তারা বলেই ছিল যে চারজন একসাথে না এলে অর্থ না দিতে, অথচ আমি একজনকেই দিয়ে দিলাম, এ আমি কি ভুল করলাম? এখন আমার ভুলের শাস্তি আমাকেই ভোগ করতে হবে। বৃদ্ধা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। তখন বৃদ্ধার সাথে এক সন্ন্যাসীর দেখা হয়। সন্ন্যাসী বৃদ্ধাকে কাঁদতে দেখে বলে, মা, আপনার কি হয়েছে, কেন আপনি কাঁদছেন? বৃদ্ধা সন্ন্যাসীকে তার কান্নার কারণ খুলে বলে। সে বলে যে দোষ আমারই, আমাকে যখন তারা শর্ত দিয়েছিল যে চারজনে এলে তবেই যেন দেয়া হয়, কিন্তু আমি যে কেন একজনকেই দিয়ে দিলাম আমি নিজেও বুঝতে পারছি না। আসলে আমি ভেবেছিলাম যে ওরা আমাকে ইশারায় দিতে বলছে, তাই আমি দিয়ে দিয়েছি, অথচ ওই দুষ্টু বন্ধু সব অর্থ নিয়ে পালিয়ে গিয়েছে। এখন যদি আমি ফিরিয়ে না দিই তাহলে রাজা মহাশয় আমাকে মৃত্যুদণ্ড দেবে, কিন্তু আমার কাছে এত অর্থ নেই যে আমি তাদের অর্থ ফিরিয়ে দেব, আর আমার বাড়িতে কাজ করার মতো কেউ নেই যে কিনা তাদের অর্থ রোজগার করে দেবে। সন্ন্যাসী বৃদ্ধার কথা মন দিয়ে শোনে। তারপর সন্ন্যাসী বলে, মা, শান্ত হন, আমি আপনার সমস্যার কোনো না কোনো পথ খুঁজে দেব। চলুন এই গাছতলায় একটু বসুন, এই বলে সন্ন্যাসী রাস্তার পাশে একটা গাছের নিচে বসে পড়ে। তারপর কিছু সময় চুপ থেকে বলে, মা, রাজা যে বিচার করেছেন তা একেবারেই ভুল। আপনি যা করেছেন তাতে আপনার কোনো দোষ নেই। রাজার বিচার করাই ভুল হয়েছে। রাজা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। সন্ন্যাসীর কথা শুনে বৃদ্ধা চুপ হয়ে যায় আর ভাবে, রাজার বিচার কিভাবে ভুল হতে পারে? রাজা তো সবার জন্য ন্যায় বিচার করেন, কখনো কারো খারাপ করেন না। আমার ক্ষেত্রে তো বিচার ভুল হয়নি, আমারই তো ভুল ছিল। তাহলে রাজার বিচার কিভাবে ভুল হতে পারে? সন্ন্যাসীর কথা সেখানে দাঁড়িয়ে থাকা কয়েকজন শুনে তারাও আশ্চর্য হয়ে যায়। তারা ভাবে, রাজার বিচার কি করে ভুল হতে পারে? রাজা তো সঠিক বিচার করেন, তিনি এক্ষেত্রেও সঠিক বিচার করেছেন। এখানে তো বৃদ্ধা মহিলারই দোষ, সে চারজনের অর্থ একজনকে দিয়েছেন কেন? বৃদ্ধাকে বাকি তিনজনের অর্থ ফিরিয়ে দিতেই হবে। রাজা তো সঠিক বিচার করেছেন। সন্ন্যাসী বৃদ্ধাকে বলে, মা, আপনি রাজদরবারে যান এবং সেখানে গিয়ে বলুন, হে মহারাজ, আপনার বিচার ভুল। কোনটা ঠিক বা কোনটা ভুল তার বিচার সন্ন্যাসী করবেন। সন্ন্যাসীর কথা শুনে বৃদ্ধা মহিলার তো প্রথমে সাহস হচ্ছিল না রাজার সামনে গিয়ে রাজার মুখের ওপর তার বিচার ভুল হয়েছে বলা, এটা খুব সহজ কাজ নয়। কিন্তু বৃদ্ধার আর বাঁচার কোনো উপায় নেই, তাকে বাঁচতে হলে এটা করতেই হবে। সাহস জুগিয়ে রাজদরবারে গিয়ে ভয়ে ভয়ে বলে, হে মহারাজ, আপনার বিচার ভুল। বৃদ্ধা সব ঘটনা রাজাকে বলে। বৃদ্ধার কথা শুনে রাজা খুব রেগে যান। তারপর বলেন, কে সেই সন্ন্যাসী যে আমার বিচারকে ভুল বলে? কেন তার মনে হয়নি যে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি? আমি প্রতিদিন কত মানুষের বিচার করি, কত সিদ্ধান্ত নেই, আজ পর্যন্ত কেউ এসে আমায় বলেনি যে আমার বিচার ভুল হয়েছে, আমার সিদ্ধান্ত ঠিক নয়। যখন ওই সন্ন্যাসী বলেছেন যে আমার সিদ্ধান্ত ভুল, তাই যদি ওই সন্ন্যাসী আমাকে সঠিক সিদ্ধান্ত না শোনায় তাহলে আমি তার ফাঁসির আদেশ দেব, তাকে শাস্তি দেব। রাজদরবারের সবাই অধীর আগ্রহে সেই সন্ন্যাসীর কি সিদ্ধান্ত হতে পারে তা শুনতে চায়, যা রাজার বিচারের থেকেও উচিত সিদ্ধান্ত, যাতে সবার ন্যায় হয়। রাজা তৎক্ষণাৎ সৈনিকদের আদেশ দেন যে যাও, এখনই সন্ন্যাসীকে ধরে নিয়ে এসো রাজদরবারে। রাজার আদেশ পেয়ে সৈনিকরা তৎক্ষণাৎ সন্ন্যাসীকে ধরে আনে রাজদরবারে। রাজদরবারের সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল সন্ন্যাসীর সিদ্ধান্ত শোনার জন্য। সন্ন্যাসী উপস্থিত হলে রাজা বলেন, মহাশয়, আপনার কেন মনে হয়েছে যে আমার বিচার ভুল, আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি? যখন ওই বৃদ্ধা মহিলাকে বলাই হয়েছিল যে যদি চারজনে এসে বলে অর্থের পুঁটলি দেওয়ার, তবেই যেন দেওয়া হয়, তাদের এটাই শর্ত ছিল, তাহলে বৃদ্ধা কেন একজনের হাতে অর্থের পুঁটলি তুলে দিল? বৃদ্ধা কেন তাদের শর্ত মানেনি, যার কারণে ওই একজনই সব অর্থ নিয়ে পালিয়ে গিয়েছে বাকি তিনজনকে বঞ্চিত করে? এখন তো বৃদ্ধা মহিলারই দোষ, তাকেই বাকি তিনজনের অর্থ ফিরিয়ে দিতে হবে, তাই নয় কি? রাজার কথা শুনে সন্ন্যাসী নম্রভাবে বলেন, হে মহারাজ, এটা আপনার বিচার ছিল, কিন্তু আমি আপনাকে কিছু বলতে চাই। রাজা বলেন, বলুন, আপনি কি বলতে চান? সন্ন্যাসী বলেন, যখন শর্ত ছিল যে ওই চারজন এলে তবেই তাদের অর্থের পুঁটলি দিতে, তাহলে এখন তো এরা কেবল তিনজন, চতুর্থজন কোথায়? এদেরকে বলুন যে চতুর্থজনকে নিয়ে আসতে। যখন এরা চারজনে আসবে তবেই এদের অর্থের পুঁটলি ফিরিয়ে দেওয়া হবে। যেহেতু শর্ত এটাই ছিল, যতক্ষণ না চারজন একসাথে আসবে ততক্ষণ তাদের অর্থের পুঁটলি ফিরিয়ে দেওয়া হবে না। যদি এখন ওই বৃদ্ধা মহিলা ওই তিনজনের অর্থ ফিরিয়ে দেন তবে শর্তের খেলাফ হবে, যেটা ঠিক নয়। যদি আপনি আদেশ দেন যে ওরা যেন তাদের চতুর্থ বন্ধুকে নিয়ে আসে, তবেই তাদের অর্থ ফিরিয়ে দেওয়া হবে। সন্ন্যাসীর কথা শুনে রাজদরবারের সবাই চুপ হয়ে যায়। তারা ভাবে, সত্যিই তো সন্ন্যাসী ঠিক বলছেন, তাদেরই তো শর্ত ছিল চারজনে এলেই তবেই অর্থ দেয়া হবে, তাহলে কেন বৃদ্ধা এখন তিনজনকে দেবে? তারা যখন ওই চতুর্থ বন্ধুকে ধরে নিয়ে আসবে তবেই ওই বৃদ্ধা অর্থের পুঁটলি দেবে। এর অর্থ তারা তিনজনে চতুর্থ জনকে খুঁজতে গেলে তাদের বাকি অর্থ ফিরে পাবে, আর বৃদ্ধাকেও তার অর্থ ফিরিয়ে দিতে হবে না। সন্ন্যাসীর কথায় রাজা মুগ্ধ হয়ে যান। তিনি বলেন, সত্যি প্রভু, আপনি ঠিক বলেছেন, আমি মেনে নিচ্ছি যে আমার সিদ্ধান্ত নেওয়া ভুল হয়েছে। আমার সিদ্ধান্তের কারণে ওই বৃদ্ধার শাস্তি হতে পারত। আপনাকে অনেক ধন্যবাদ। রাজা আরও বলেন যে আপনি এই অল্প সময়ে কিভাবে এত সুন্দর সঠিক সিদ্ধান্ত খুঁজে পেলেন? সন্ন্যাসী রাজার কথা শুনে বলে, মহারাজ, আমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ে যাই, যখন আমাদের সিদ্ধান্ত নিতে হয়, তখন আমরা তাড়াহুড়ো করে ফেলি, যার কারণে আমাদের সিদ্ধান্ত নেওয়া ভুল হয়। তাই যদি আমরা সিদ্ধান্ত নেওয়ার সময় কিছু সময় চুপ থাকি এবং সব কিছু ঘটনাগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি, তাহলে আমরা সঠিক সিদ্ধান্ত খুঁজে পাব এবং ন্যায় বিচার করতে পারবো। কারণ একটা সিদ্ধান্তের ওপর অনেক মানুষের জীবন জড়িয়ে থাকে। আমরা যদি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি তাহলে মানুষের ক্ষতি হতে পারে, যার মূল্য কোনোভাবেই দেওয়া যাবে না। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের শান্ত থেকে স্থির মস্তিষ্কে সমস্ত ঘটনা ভালোভাবে পর্যবেক্ষণ করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে সিদ্ধান্ত নেওয়ার সময় কখনোই তাড়াহুড়ো করতে নেই। সিদ্ধান্ত সবসময় ধীরে সুস্থে নিতে হয়, কারণ একটা সিদ্ধান্তের ওপর অনেক কিছু জড়িয়ে থাকে। একটা সিদ্ধান্ত ভবিষ্যৎ গড়েও দিতে পারে, আবার ভবিষ্যৎ উজাড়ও করে দিতে পারে। তাই ধীর মস্তিষ্কে ঘটনা বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। তাড়াহুড়ো করে কখনোই সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। একটা সিদ্ধান্তের ওপর ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে, ঠিক যেমন একটা বীজের ভেতর ভবিষ্যৎগামী একটা বৃক্ষ লুকিয়ে থাকে, তেমনই একটা সিদ্ধান্তের ওপর ভবিষ্যতের বীজ লুকিয়ে থাকে। তাই সিদ্ধান্ত যদি ভুল হয় তাহলে জীবন যন্ত্রণাদায়ক হয়ে যেতে পারে, আর সিদ্ধান্ত যদি সঠিক হয় জীবন সুখে ভরে যেতে পারে। আর সিদ্ধান্ত নেওয়া আমাদের নিজেদের হাতেই থাকে। পরামর্শ অনেকেই দিতে পারে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার মালিক আমরাই। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য শান্ত থেকে সমস্ত ঘটনার বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। কখনোই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তোমার সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। তাই ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নাও এবং জীবনকে সুন্দর করে গড়ে তোলো। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।